সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আমি এই মুহূর্তে আছি একটি খেয়া ঘাটে। বাংলাদেশে এখনও অনেক জায়গায় খেয়াঘাট দিয়ে আপনার নদীর এই পার থেকে ওপারে যেতে হয়। তো আজকে আমরা দেওয়ানগঞ্জ থেকে গাইবান্ধা যাওয়ার জন্য এই ঘাটটিকে বেছে নিয়েছি। এই ঘাটটি মূলত সাঘাটা আর হচ্ছে দেওয়ানগঞ্জ ঘাট নামে পরিচিত। দেওয়ানগঞ্জ থেকে সাঘাটা যাব আজ। একটি মানুষের ভাড়া দেওয়ানগঞ্জ থেকে গাইবান্ধা যেতে তিনশো টাকা নিচ্ছে। তো আমি ওনাদের কাছে অনেক রিকোয়েস্ট করলাম যে ভাই, আমার কাছে এত টাকা নেই, তো এত ভাড়া কেন? ঢাকাতে আসতে লাগে হচ্ছে পাঁচশো টাকা, আর মাত্র দেওয়ানগঞ্জ থেকে গাইবান্ধা সাঘাটা ঘাট পর্যন্ত যেতে হবে আপনাকে তিনশো টাকা দিয়ে। তো দুশো টাকা দিয়ে তাদেরকে অনেক দুশো টাকা দিয়ে আমি ওনাদের কাছে অনেক রিকোয়েস্ট করলাম, তারা কোনোভাবেই মানতে নারাজ। তিনশো টাকাই লাগবে এবং সাথে হুন্ডা আছে, হুন্ডার জন্য তাদেরকে তিনশো টাকাই দিতে হবে। তো যাই হোক, কি আর করার, এখন যেতে হবে। তো মূলত আপনারা যারা এই ঘাট দিয়ে আসবেন অবশ্যই এই ঘাট দিয়ে না আসে আপনারা যদি সরিষাবাড়ি হয়ে বগুড়া হয়ে গাইবান্ধা যান, আমার মনে হচ্ছে এত টাকাও খরচ হবে না। তো ভিডিওটি করলাম হচ্ছে আপনারা যারা উত্তরবঙ্গ আপনারা যারা উত্তরবঙ্গ থেকে সাঘাটা, গাইবান্ধা, রংপুর যাবেন তারা অবশ্যই বিবেক বিচার সব কিছু মেনটেন করে প্রস্তুতি নেবেন। আসলে তারা অনেক জুলুম করছে, মানুষদের সাথে অনেক জুলুম করছে। তো এই জুলুম আসলে করা ঠিক না। তারপরেও তাদেরকে বলার নাই, এখন বলতে গেলে অনেক কিছুই হবে, তো বলার কিছু নেই। আমি যেমন যাচ্ছি এবং আপনারাও যদি এসে তাদেরকে বলেন যে যেতে হবে, তো সেই মূলত ভাড়াটা সেই রকমভাবেই নেবে। আমার একটা দৃশ্য অনেক ভালো লেগেছে, সেটা হচ্ছে একজন মুরব্বী নৌকাতে বসেই তার নামাজ আদায় করতেছেন। আলহামদুলিল্লাহ, নামাজ এমন একটা জিনিস যে যেখানেই থাকুক সেই জায়গা থেকেই নামাজ পড়াটাই উত্তম। পাশে আমার মামা ছিল, মামাকে সাথে নিয়েই আমি যাচ্ছি মূলত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই মন্তব্য যোগ করবেন।
নতুন করে যাতে ভিডিও করতে পারি সেটার জন্য উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করি। খুদা হাফেজ।